কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়? পাল ও জুত, পাল ও জুত। রচনা শব্দের বহুবচন কি? রচনা শব্দের বহুবচন হচ্ছে রচনাবলী, রচনাবলী। লাল লাল ফুল, এখানে কোন কোন পদ যুগে বহুবচন হয়েছে? বিশেষণ বিশেষণ, লাল লাল, এটা বিশেষণ, দুইটাই বিশেষণ বিশেষণ।
সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন? বিসিএস, নিবন্ধন বা প্রাইমারি, সব পরীক্ষায় বাংলা ব্যাকরণই সবচেয়ে বেশি নম্বর কেটে নেয়। আর সেই ব্যাকরণকেই সহজ করতে আমি নিয়ে এসেছি একটি স্পেশাল পিডিএফ গাইড, যেখানে আছে শুধুমাত্র পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, টপিক অনুযায়ী সাজানো, একদম সংক্ষেপে ও স্মরণযোগ্যভাবে। মোবাইলেই পড়তে পারবেন, যে কোনো সময়, যেখানে খুশি। যদি চান ব্যাকরণে ফুল মার্কস আর প্রস্তুতি হোক টার্গেটেড, তাহলে এই গাইডটাই হবে আপনার পারফেক্ট শর্টকাট। পিডিএফ নিতে ইনবক্স করুন।